চিড়া দহি খেয়ে খেয়েছে, জোর করে আমরা ঢেকুর উঠিয়ে দিয়েছে রসুলের কানের কাছে।
আমি আইলা গেলাম ওটাই হবে না,
তো যেমনি জোরে ঢেকুরটা শুনেছেন আল্লাহ পাকের রসুল,
হবে না,
কুফানি বিশাকা, আরে এত জোর করে ঢেকুর তোলা বন্ধ করে দে, এত জোর করে করে দুনিয়াবাসীকে ঢেকুর তুলে জানাতে যাস না। এর মানে হলো কি, খানা পানি ভালো খেয়েছো, ভুঁড়িটাকে ভালো করে ভর্তি করেছো, খালি পেট নয় পেটটাকে মজবুত করে নিয়েছো, আর নিয়ে এসে বেশি বেশি করে ঢেকুর তুমি তুলছো।
আমি আইলা আরাম হয়েছে।
শুনে রাখো, রুব্বা শাবিঈন ফিদ দুনিয়া জায়উন ফিল আখিরাতে, বহু মানুষ দুনিয়াতে এমন আছে যারা চারবার করে খানা খায়, যারা পাঁচবার করে খানা খায়, যারা পাকস্থলীটাকে কোনো সময় খালি রাখতে রাজি নয়, এমন করে দানা ভরে দানা ভরে দানা ভরে ভরে যায়।
এই হিলছে, ছাড়ছে না।
এই লোকগুলো দুনিয়াতে যারা সাতবার করে খানা খায়, কিয়ামতের দিন তারা কাঁকড়ার মতো দাঁড়িয়ে থাকবে, হ্যাংলা হয়ে দাঁড়িয়ে থাকবে। সেই দিন দানা কিন্তু তার নসিবে জুটবে না, দানা খেতে কিন্তু সেই দিন পাবে না। কেন যে বেশি ভোগবাদী যারা হবে তাদের পরিণামটা কিন্তু কিয়ামতের দিন বেশি ভালো হবে না। সাবধান হন। কি বলছিলাম আপনাকে, কোন ঘন্টা আগে বলেছিলাম, আপনাকে যদি কোনো রকম যুক্তি দিয়ে ঘেরে টেরে আনছি, আপনি আমার কাছে টাইম চাইছেন যে করবো মৌলানা আর কিছুদিন যাক। আল্লাহর নবীর সাহাবীদের চরিত্র সম্পর্কে আপনাকে একটু নলেজ দিচ্ছি, তাহলে 12টা বেজে যাবে, তো আমারও 12 বেজে যাবে। আর মৌলানা মনে হয় আমাকে 12টা পর্যন্তই বলেছেন, তো সব দিক দিয়ে 12টা বেজে যাক। 12:30। তো আল্লাহর রসুলের সাহাবীরা কোনো বিষয়ে রাসূল যদি কোনো কথা বলতেন তাদেরকে, তো সে বিষয়ে একটা কোনো লোক টাইম চেয়েছে আমার মনে পড়ে, আমি পড়িনি, তার মানে আমার স্টাডি কম আছে। আমার বড় ভাই ইনি সদর সাহেব, আমরা তো সিনিয়র মাদ্রাসাতে আধেক দিন পড়া হয়, আধেক দিন চিটিংবাজি করি, ইনারাকে নিজামিয়াতে পড়াতে হয় বা 7টা ঘন্টা করে। কিন্তু রাসূল কোনো কথা বলেছেন আর এক্ষুনি মানবো না পরে মানবো, এই কথা কোনোদিন কোন সাহাবী বলেছেন? আমার মাথাতে আসে না। খুব ঘেঁটে ঘুঁটে ঘেঁটে ঘুঁটে দেখেছিলাম, তো দেখে দুটা জায়গাতে একটু অবকাশ পেয়েছি, ওটা আপনাকে শোনাচ্ছি। তা কি, রাসূল 5-6টা বেটি ছেলের সামনে বলছেন, এই তোমরা ঈমান আনবা, ঈমান এনেছ, তো ঈমান যদি এনে থাকো তাহলে আমি তোমাদের নবী বলছি কয়েকটা কথার উপর তোমাদেরকে বয়াত করতে হবে আমার সাথে। বয়াত না করলে তোমাদের ঈমান পোক্তা বোঝা যাবে না। সব বেটি ছেলে বলছে কি করতে হবে?
রসুল বলছেন, তোমরা কোনোদিন নিজের ঔরসজাত বাচ্চাকে, বেটি ছেলেকে কতল করবে না। সব কি বলছে, কতল করবো না। আর এক রসুল বলছেন, তোমরা সবাই মিলে বলো আমরা জীবনে কোনোদিন চুরি করতে যাব না। সব মেয়ে ছেলে বলছে আমরা জীবনে চুরি করব না। তারপরে আল্লাহ পাকের রাসূল বলছেন, তোমরা কোনোদিন কোনো লোককে তোহমাত লাগাতে যাবে না, অপবাদ লাগাতে যাবে না, কারোর ইজ্জতকে খাটো করতে যাবে না। সব মেয়ে ছেলে বলছে না না না, আমরা জীবনে কাউকে অপবাদ দিতে যাব না। আল্লাহ পাকের রাসূল এটা ওয়াদা করে নিলাম, আপনার কাছে শপথ করে নিলাম। 4 নম্বরের বেলায় আল্লাহ পাকের নবী বলছেন, তোমাদের বাড়িতে কোনো মানুষ যদি মরে যায় তাহলে তোমরা কান্না করবে বেদনাগ্রস্ত হয়ে গিয়ে, কিন্তু কান্না করবার কালে মনে রেখো রে, মনে রেখো রে, জোরে আওয়াজ করে কাঁদবে না, মাইয়াদের নাম ধরে ধরে কাঁদবে না, আর নিজের বুকের জামা কাপড়গুলোকে ছিঁড়বে না, আর নিজের কপালগুলোকে নুচবে না, গালগুলোকে নুচবে না, আর চুলগুলোকে খুলে দিয়ে এমনি এমনি করে পাগলির মতো তোমরা করবে না। এটাকে নোহা বলা হয়। আর এইরকম করে যারা কান্না করবে তারা কিন্তু পাকা মুমিন হতে পারবে না। আর এমন করে যদি কান্না করো তো তোমার মাইয়াতকে কবরে আযাব হবে। কাজে তোমরা চারটা কথার উপরে আমার সামনে বয়াতবদ্ধ হও। তিনটা প্রথম কথাতে সব বেটি ছেলেরা বলছে লাব্বাইক, হ্যাঁ এ করবো না, এ করবো না, এ করবো না। 4 নম্বরের বেলা একটা বেটি ছেলে চুপচাপ বসে আছে, আর বাকি বেটি ছেলে কি করছে, হ্যাঁ আমরা এই কাজ করবো না, কাঁদবো না, এইখানে কাঁদবো না।
সে সাহায্য
তো একটা বেটি ছেলে কোনো কাঁদবো না বলে এটা স্বীকার করে না।
এই কাম করে হাত ধরে দেখছিল
তখন এই বেটি ছেলেটা বলছে, আল্লাহ রসুল, আমরা যেই যুগে বাস করি সেই যুগে নিয়ম ছিল তা কি, যদি এই লোকটার মা মরে যায় তাহলে ওর বাড়িতে দুটা মেয়ে ছেলে আছে, ওরা দুজনে কান্না করতে গেলে কান্নাতে পোষাবে না, এই জন্য ধার করে কান্না কারিনীকে নিয়ে এসে পাড়া থেকে দুটা চারটা বেটি ছেলেকে নিয়ে এসে তাদেরকে খাবার দিয়ে তাদের বাড়িতে বসে বসে কান্না করিয়ে নেওয়া হয়।
আর মোবাইল নাই, তোমার মোবাইল দেখাইয়ে
ভাড়াতে কান্নাকারিনী খুঁজে পাওয়া যায়। ভাড়াতে তোমার মা মরেছে, তো তোমার দুটা বেটি আর তোমার আর একটা কেউ লোক বা তোমার স্ত্রী, এই তিনজনে মিলে কাঁদছে, এ কান্নাতে হয়? একটু জুত করে কাঁদতে হবে। যতদিন লোক কোথায় পাবো? তখন ওই টোলা থেকে একটা, ওই টোলা থেকে একটা, ওই টোলা থেকে মুসিলা পাঁচল নিয়ে এলো, সব এক জায়গাতে বসে সবাই মিলে মিলে জুলে কাঁদবো।
দুইবার
মিলে জুলে কি সলেমার মা মারা গেল, এত ভালো বেটি ছেলে জীবনে আর দেখো না বাজি হে, সব বলো বাজি হে, সব সঙ্গে কাঁদছে। তোরা কে এসছিস? বলছি এক মদত করতে এসছি, একাই কাঁদলে কুলাইবে না, ওই জন্য আমরা কেঁদে দিতে এসছি। এটা রেওয়াজ ছিল রসুল। আর যদি আপনার হাতে হাত দিয়ে যদি বয়াত করে নিয়ে যে এরকম করে কাঁদতে পাওয়া যাবে না, নাম ধরে ধরে কাঁদতে পাওয়া যাবে না, বুকের জামাকে ছিঁড়ে ছিঁড়ে কাঁদতে পাওয়া যাবে না, যদি এইটা আমি আজকে ওয়াদা করে নিই তাহলে দক্ষিণ মাথার উমুকের বাড়িওয়ালির সঙ্গে আমার বিশ্বাসঘাতকতা করা হবে আল্লাহ রাসূল, আর আমি ওর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না, না, এই জন্য আমি এটার উপরে বয়াত করবো না। রসুল বলছেন, ও মেয়ে লোকটার সঙ্গে তোর কি ওয়াদা করা আছে?
দুটা থেকে
বলছে, যেদিন আমার মা মরেছিল সেদিন ওই টোলার রহিমার মা আমার বাড়ি এসে কেঁদে দিয়ে গেছিল।
এসে কাতরা তোর তোমরা হাঁক দিয়ে
এবার যতদিন পর্যন্ত ওর মা না মরবে না, ওর বাপ না মরবে, আর ওর বাড়িকে যতদিন আমি কেঁদে না দিব ততদিন শোধ হবে না, আর শোধ যতদিন না করবো ততদিন ওয়াদাও করবো না, নাহলে আমি কিন্তু বিশ্বাসঘাতক হয়ে যাব। অন্য রিওয়ায়তে আছে রসুল একদিন ওকে টাইট করলেন না, কোন ভেঙে টেঙে যাবে, আচ্ছা ঠিক আছে যাও বাবা, ওর মা কিবারের দিন মরবে মরুক, আর ওর বাড়ি যে তুমি কেঁদে টেঁদে দিও, দেওয়ার পরে তখন তুমি আমার কাছে কি করিও, বায়াত করে নিও ওই 4 নম্বর পয়েন্টের উপরে। তো রসুল ওই একটা মেয়ে ছেলেকে অনুমতি দিয়েছিলেন যে যাও তোমাকে ছাড় দিলাম, আর ওই মেয়ে ছেলেটি মজলিস থেকে চলে গেল। পরবর্তী সুযোগে এসে কি করলো, আল্লাহ রসুলের ফরমানটাকে কবুল করলো। এছাড়া আমার নজরে পড়ে না যে আল্লাহ রাসূল কোনো কথা বলেছেন আর সাহাবায়ে কেরাম তার উল্টো করেছেন, আমি দেখতে পাই না।
গোপাল গোপাল হাত রে।
আপনাকে কত বোঝাচ্ছি, এই চাঁচকির এলাকায় কত জালসা হলো, কিন্তু দেখা যাচ্ছে কি যে বাস্তবে এসে যে আগে ছিলেন আপনারা আর আমরা ওই হালাতে আমরা আছি, আমাদের বদল হচ্ছে না। কবে আল্লাহ বদল করবে আল্লাহ তুমি ভালো জানো। একটা আপনাকে হাদিস বলি, খাইবারের যুদ্ধ হবে, হ্যাঁ হ্যাঁ খাইবারের যুদ্ধ যুদ্ধ শেষ হয়ে গেছে।
পয়সা হওয়ার হয়েছে।
এবার সাহাবায়ে কেরাম ফুর্তি করছে। এমন সময়তেই ময়দানে একটা খচ্চর দেখতে পেয়েছে, গাধা দেখতে পেয়েছে। কার গাধা ছিল কে জানে? তো গাধা বিনা লাগামে বিনা দড়িতে ময়দান ময়দান হেঁটে বেড়াচ্ছে। সাহাবীরা বলল কি যে আমরা যুদ্ধ জয় করে নিয়েছি, এলাকাটা এখন মুসলমানের। তখন একজন আর একজনকে বলছে চলো হ্যাঁ শালাকে খচ্চরটাকে ধরে নি। আর কেউ যে ধরে নিয়েছে, নিয়ে ওকে টানতে টানতে নিয়ে এসে বলছে 5-10 দিন ধরে তো যুদ্ধ করনু, কত খেজুর খেনু আর ছাতু খেনু, খেয়ে খেয়ে দিন কাটাচ্ছি, আজ একটু ভালো হয়ে যাবে। কি করতে হবে? এই লা ইলাহা করে দাও।
যেগুলা জাঁতা বহে, যেগুলা খচ্চরে, যেগুলা গাধাতে, এই গাধা ওকে সাহাবায়ে কেরাম মাঠে ধইরা একদম ওকে হালাল করে দিয়ে খালিয়া ডালিয়া দিয়ে বটি বটি রেজা রেজা করে হাঁড়ি দিয়ে চাপিয়ে দিয়েছে। আর এইরকম সব বড় বড় পিস, খালি চর্বিদার পিস, খালি কি করছে, উতলাচ্ছে হাঁড়িতে। হাদিস বলছে যে হাঁড়ির ভেতরে মাংসগুলো খালি উতলাচ্ছে উতলাচ্ছে, আর সব বড় বড় চোখ করে দেখছে। আর 15 মিনিট পরেই গোশ রান্না হয়ে যাবে, তারপরে মজা করে আমরা খাবো। কত বড় নেশা লেগে আছে, কত বড় আশা লেগে আছে। বড় বড় চোখ করে যারা দেখছে রানের মাংস হয় এখানটায় জমশেদ ভাই, এখানটা এত খুরের উপর এখানটা, এখানটা, হ্যাঁ এত মাংসতে বিয়ে কত হে, চর্বি কত হ্যাঁ, কেন হে আর কেন হে, গল্প করছে আর জাল দিচ্ছে, গল্প করছে আর জাল দিচ্ছে। যেমনি নামবে পাতে করে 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 সবাই খাবে আর মনে আনন্দ পাবে। এত লাজিজ জিনিসটা, এত তাদের জন্য সুস্বাদু মাংস হাঁড়িতে তৈরি হচ্ছে। এমন সময়তে আল্লাহ পাকের নবী ঘোষণা দিলেন কি, খাইবারের দিন নবীজি বলছেন, আজকের দিন তোমাদের উপরে দুটো জিনিসকে হারাম করা হলো। কি কি দুটো জিনিস? বাড়িতে পালতু গাধা যদি থাকে তাকে ব্যবহার করো, এটা ঠিক আছে, কিন্তু বাড়িতে পোষা গাধার মাংস খাওয়া চলবে না। এবং তোমরা যে 15 দিনের জন্য বিয়ে করতে, 30 দিনের জন্য, 20 দিনের জন্য বিয়ে করতে, 5,000 10,000 টাকা দিয়ে যে তোমরা বিয়ে করতে, এটাকে বলা হয় মুতা বিবাহ করা, এটা হলো সাময়িক বিবাহ করা। তো এই মুতা বিবাহটাকে রদ করে দেওয়া হয়েছে। আজ থেকে কোনো সাহাবী মুতা বিবাহ করবে না, আর কোনো সাহাবী আজ থেকে গাধার মাংস খাবে না। যেমনি না নাজিল হয়ে গেল, ওই যারা যারা রান্না করছিল তাদের কাছে গিয়ে আর একজন লোক বলছে, আহারে কুহ, একে উল্টে দেহে, একে ফেলে দেহে, হাঁড়িটাকে উল্টিয়ে মাংসগুলোকে মাটিতে গেড়ে দে, খেতে পাওয়া যাবে না। আর একজন চোখ লাল করে বলছে, কেন খাবো না, কেন খাবো না? আর একজন বলছে, আল্লাহ পাকের নবী বলেছেন এটা হারাম করে দেওয়া হয়েছে, আল্লাহর পক্ষ থেকে দুটা জিনিস হারামের বিধান নাজিল হয়েছে আজকে। লহুমুল হুমুরিল আহলিয়াতে, বাড়িতে পোষা এই গাধার মাংস হারাম হয়ে গেছে। কাজে এখনো আমরা মুখে লাগাইনি, এখনো গামলাতে আছে, হাঁড়িতে আছে, আমরা হারামের খবর পেয়ে নিয়েছি, অতএব এটাকে ফেলে দাও, এটাকে আর এখানে রাখতে হবে না। ওরে আমার ভাই জানেরা, জান লেগে আছে, ঝি লেগে আছে, মন বসে আছে হাঁড়ির দিকে, মাংসের দিকে, ওই অবস্থাতে হারাম নাজিল হলো। সাথে সাথে সাহাবায়ে কেরাম এত বড় ডেগটাকে ওই জায়গাতে উল্টিয়ে তাকে মাটির তলায় ঢেকে দিয়ে মাটি চাপিয়ে দিল, আর হাঁড়িটাকে সবাই ধুয়ে দিল। খালি মুখ থেকে গেল, একটাও বুটি ফেটে গেল না কাউরি।
সঙ্গে সঙ্গে। এটা তো বলতে পারতো, আরে ডক্টর থাকনাতে হারাম তো হারাম, এখানে সেইটা তারপর আমি খাবো না, এটা তো বলতে পারতো ওরা। যেমন এখন যদি আমি যুক্তি দিই আমার কোনো দাদাকে, আমার কোনো ভাইকে, যে মুখে খাইনি খেয়েছে এই পচা মুখে আল্লাহর জান্নাতের ফল খাবে না। কোন লোকের যদি জানে দয়া হয়, বলবে তুমি বারে বারে খাইনি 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 করতে করতে তোমার চুল পেকে গেল, যা সালা খাইনি এটা খাবো না।
হিলাস না, হিলাস না, হাতটা
এরকম কথা যদি কাউরি বলার মনটা জেগেও যায়, তো শেষের বেলায় এমনি করে পকেটে হাত দিয়ে কহে দেয়, আর প্যাকেটের কতখানি আছে আর আধখানি তো আছে, এখানে খেয়ে নিলে তারপরে আর খাবো না।
মাথা ওর মাথা, মাথা খান ধর, ওর মাথা খান
মানে প্যাকেট শেষ করবে তারপরে তওবা করবে।
বডি নাই।
যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কেউ আওয়াজ দিয়ে দেয়, এই মুহূর্তে যারা যারা খায়নি খাবে না বলে ঘোষণা দিবে, তারা কি জান্নাত দিয়ে দেওয়া হবে?
হিলাস না হিলা
যদি এরকম কেউ ঘোষণা দিয়ে দেয়, তবুও খাইনি খোরেরা বলবে এই মুহূর্তে যদি দিতে হয় তো মুখে যেখানে আছে ওখানে চুষেলি তারপরে দিবে।
ওটে দেখি দেখে। হ্যাঁ ভাই,
এত নেশা লেগে আছে, এই নেশা জিনিসটাকে খাওয়ার জন্য এত ডুবে আছে দুনিয়াতে, এত ডুবে আছে দুনিয়ার ভালোবাসাতে, আপনার রব থেকে এই জিনিসটাকে বের করা যাচ্ছে না।
হ্যাঁ জানি 8 মিনিট আগে ছেলেটা ছিল ছিল লাগছে
দুনিয়ার স্রোতে যদি মন ভেসে যায়, দুনিয়ার স্রোতে যদি মন ভেসে যায়, তীরে তুমি এনে দিও প্রভু দয়াময় গো, প্রভু দয়াময়। আদমের ছেলে আমি ধৈর্য জানি না, সাধু সেজে চোখ বুজে রইতে পারি না, মন বলে মহাসুখে আয়ু ক্ষয়। দুনিয়ার স্রোতে যদি মন ভেসে যায়, তীরে তুমি এনে দিও প্রভু দয়াময় গো, প্রভু দয়াময়।
করবো।
আচ্ছা, রাসূলের ইতাআতের ব্যাপারে 1 সেকেন্ড, 1 মিনিট, 1 ঘন্টা কেউ টাইম নেয়নি।
তোর খালি বেটা করেছিল ওকে
রাসূলের ওই উম্মত আমরা টাইম কেন নিচ্ছি জানেন? আপনাকে সহি হাদিস বলছি, সহি হাদিস।
বাপ
একটা সাহাবী, তার নাম হলো কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন একটা কোরআনের আয়াতের উপরে আমল করব, তার জন্য 20 বছর থেকে চেষ্টা চালাচ্ছি, 20 বছর থেকে চেষ্টা চালাচ্ছি, আমল করতে পারি না।
ও লাগছে স্যার কাজ করবে ফটো তুলবে
আপনি মনে মনে বলবেন এমন কোন কথা যে 20 বছর ধরে লোকটা চেষ্টা করছে আর এখন পর্যন্ত ওই কোরআনের আয়াতটার উপরে আমল করতে পারে না। মাথাটা খুলুন, আমি বলছি।
তিনি বলছেন, আল্লাহ তাআলা সূরা নূরের ভেতরে বলেছেন একটা নিয়ম।
মুরগির কেনা দেবে
কি নিয়ম? আপনি যখন কোনো মানুষের বাড়ি যাবেন, নিজের প্রয়োজন নিয়ে তার বাড়ির ভেতরে ঢুকবেন মনে করে, সেখানে গিয়ে আপনি কি করবেন?
বড়
তার কাছে অনুমতি চাইবেন সালাম দিয়ে। বাড়ির লোকটা যদি আপনার সালামের জবাব দেয় আর বেরিয়ে এসে আপনাকে ভিতরে ডেকে নেয়, তাহলে তো ভালোই ভালো। আর আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন কিলা লাকুম ফারজিউ, তোমাদেরকে যদি বলে দেওয়া হয় বাড়ির ভেতর থেকে চলে যাও, ঘুরে যাও, এর যেও মানে ফিরে যাও, এখন দেখা করব না, তিনটা বেলার পরে আসরের পরে দেখা করব, এমন করে যদি বাড়ির লোক বলে এর যেও ঘুরে যাও, ঘুরে যাও, তো আল্লাহ তাআলা কোরআনে বলছেন ফারজিউ হুয়া আযকা লাকুম, তুমি ঘুরে চলে যাও, এটা তোমার জন্য ভালো আছে।
আলু গলা কি কইছে ফুচকা খানা আমি ভুলে গেছি। সামান চালু হয়েছিল।
ঘুর যদি করে চলে যায় না, মানা কেন করছো যে বাড়িতে দরকার আছে, এই জন্য আমি আসতে চাইছি। ও বিহাই, বিহাই আসো, আর বিহাই ডাকবে না, তারপরেও আবার হো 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 করে বিহাই বিহাই করতে করতে বাড়িতে জোর করে ঢুকে গেল। এটা নিয়ম নয়, এটা নিয়ম নয়।
আছে।
এমন পর্যন্ত কোরআন মাজিদের নিয়ম আছে কি?